এবার বিএনপিকে ফাঁসিয়ে দিলেন, নিজের কথা নিজেই প্রকাশ করলেন। ব্যারিস্টার রুমিন ফারহানা একটা টকশোতে বলেছেন যে বর্তমানে বিএনপি চাঁদাবাজিতে কঠিন কঠিনভাবে চালিয়ে যাচ্ছে, যা আমার নিজের আসনেই চাঁদাবাজি বন্ধ করতে পারছি না, তাহলে এই দলটার ভবিষ্যৎ কি হতে পারে? এই কথা কেন বললেন রুমিন ফারহানা, তা জানতে আপনারা অবশ্যই ভিডিও। গোপন চুক্তি করছে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস, এমন কথা বলছেন সাংবাদিক আজিজ এম আজিজ। এমন তথ্য কোথা থেকে পেলেন? কি এমন গোপন তথ্য এবং গোপন ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে ডক্টর ইউনূস, তা এখনও প্রকাশ্যে আসেন নাই। তবে কেন এমন কথা বললেন সাংবাদিক এম আজিজ? দিন দিন আওয়ামী লীগ বড় হচ্ছে, মিছিল এবং আনন্দ অনেক কিছুই ঘটে যাচ্ছে বিকল্পিতভাবে। ডক্টর ইউনূস যমুনায় নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন, এমন কথা বললেন বিএনপি নেতা সালাউদ্দিন।